নমস্কার বন্ধুরা, welcome to SD Unique Sports. বন্ধুরা, এই ভিডিওতে আমরা কথা বলবো বাংলার তিন প্রধান দলের মধ্যে অন্যতম প্রধান দল, যারা আইএসএল সিজন 11-এ প্রথম তাদের যাত্রাপথ শুরু করতে চলেছে, অর্থাৎ মোহামেডান স্পোর্টিং ক্লাবকে নিয়ে। তো মোহামেডান দল কিন্তু এতদিন আই লিগে ছিল, I league champion হয়ে 2024-25 সিজন থেকে তারা আইএসএলে আসতে চলেছে। একটা ভালো দল গঠন করেছে। এখন পর্যন্ত যেই সমস্ত প্লেয়াররা রেজিস্টার হয়েছে আইএসএল এর স্কোয়াডে, সেই প্লেয়ারদের নিয়ে অনেকে জানতে চাইছিলে, বিদেশিদের নিয়ে আগে তো আলোচনা করেছি। তো বিদেশি এবং স্বদেশি বিভাগ টোটাল কতজনকে রেজিস্টার করিয়েছে, কীরকম ভাবে তারা পরিকল্পনা করছে, আর কি কি পরিবর্তন আসতে চলেছে মোহামেডান স্পোর্টিং দলে, আর কতটা স্ট্রং হতে চলেছে মোহামেডান, সেই নিয়ে মূলত আমরা আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখো, আর ভিডিও ভালো লাগলে একটু লাইক শেয়ার করে দিও। আর যারা চ্যানেলে প্রথমবারের জন্য এসেছো, মনে করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে তার পাশের বেল আইকনটাকে অন করে রেখো, তাহলে মোহামেডান বা east bengal মোহনবাগানের সমস্ত লেটেস্ট আপডেটই তোমরা এখানে পেয়ে যাবে। তো চলো আর দেরি না করে ভিডিও শুরু করা যাক। তো লাস্ট সিজনে চেরনিসভের আন্ডারে মোহামেডান স্পোর্টিং তারা কিন্তু I league champion দল এবং দারুণ তারা পারফরমেন্স করেছিল। প্রতিটা ম্যাচে কিন্তু জেতার মানসিকতা শেষ মুহূর্ত পর্যন্ত ইন্ডিয়ান প্লেয়ার বলো বা বিদেশি প্লেয়ার, তারা কিন্তু ওই জেতার জন্যই নামতো, তাদের জেতার খিদে অনেক বেশি ছিল। তো সেইভাবেই তারা চ্যাম্পিয়ন হয়েছে। চ্যাম্পিয়ন হয়ে নিজেদের চ্যাম্পিয়ন তকমা নিয়ে তারা আসতে চলেছে আইএসএল এ। তো বাংকার হিল এতদিন তাদের ইনভেস্টার হিসেবে যুক্ত ছিল, এখন বাংকার হিলের সঙ্গে যেরকম ক্লাব রয়েছে তার সাথে সাথে সাচি গ্রুপ, তারা মিলে কিন্তু ইনভেস্টার হিসাবে মোহামেডানের রয়েছে এবং তারা কিন্তু একটা ভালো দল গঠন করেছে। মোটামুটি এই উইন্ডোতে মোহামেডানের দল গঠন প্রায় তারা কমপ্লিট করে ফেলেছে। ভালো ভালো ইন্ডিয়ান প্লেয়ার তারা নিয়েছে, বিশেষত বিদেশি যে সমস্ত প্লেয়ারদের সাইন করিয়েছে, প্রত্যেকটা প্লেয়ার ইয়াং প্লেয়ার, 30 বছরের নিচে প্লেয়ারদের নিয়ে একটা ইয়াং ব্রিগেড কিন্তু চেরনিসভ তৈরি করেছে। তো তারা একটা প্রদর্শনী ম্যাচও খেলতে যাচ্ছে। যাই হোক, সেটাকে আমরা বাদই রাখলাম। আমরা যদি পুরোপুরি দলের দিকে তাকাই তো কিরকম মোহামেডান দল গঠন করেছে। তো গোলকিপার পজিশনের জন্য এখন পর্যন্ত মোহামেডান চারজন প্লেয়ারকে চূড়ান্ত করেছে। সেইখানে যদি আমরা কথা বলি, গত সিজনে দুর্দান্ত পারফরমেন্স ছিল পদম ছেত্রীর। তো পদম ছেত্রী তো রয়েছে, তার সঙ্গে নিখিল ডেকা সে রয়েছে, ভাস্কর রয়ের কথা কিছুদিন আগে জানিয়েছিলাম, মুম্বাই সিটি এফসির রিজার্ভ টিমের প্লেয়ার, তো ভাস্কর রয়কে নেওয়া হচ্ছে। এছাড়া শুভজিৎ ভট্টাচার্যকে কিন্তু গোলকিপার পজিশনে নেওয়া হয়েছে। তো চারজন গোলকিপার, তার মধ্যে থেকে আমি বলবো ভাস্কর রয় যথেষ্ট ট্যালেন্টেড প্লেয়ার, এর আগেও আই লিগে তার কাছ থেকে ভালো পারফরমেন্স আমরা দেখেছিলাম। আর পদম ছেত্রী তো লাস্ট সিজনে আলাদাই পারফরমেন্স ছিল। তো সেই প্লেয়ারদের নিয়েই গোলকিপার বিভাগ তৈরি করা হয়েছে। ভালো প্লেয়ার, হয়তো কেউই আইএসএল এক্সপিরিয়েন্স নয়, একজন আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার হলে অনেকটা সুবিধা হতো, কারণ যতই হোক আইএসএল এবং আই লিগের তফাৎ কিছুটা রয়েছে। সেই জায়গাতে প্লেয়ারদেরও বোঝাতে সুবিধা হতো যে এই এরকম ভাবে এরকম প্রেসিংয়ে ফুটবল হয়। তো মোটামুটি ওভারঅল গোলকিপার ডিপার্টমেন্ট ভালো রয়েছে, হয়তো পরবর্তী সময় আরও কিছু জায়গায় এখানে অ্যাড হতে পারে।
তো এরপর যদি আমরা ডিফেন্ডার প্লেয়ার নিয়ে কথা বলি, মোহামেডানের কিন্তু ডিফেন্স লাইনে বেশ কিছু ভালো মানের প্লেয়ার রয়েছে। তো সেখানে যেরকম সাজাদ হোসেন প্যারের মতন প্লেয়ারকে সাইন করানো হয়েছে, নতুন প্লেয়ার জোয়াও জোহালিয়ানার মতন প্লেয়ারকে সাইন করানো হয়েছে, আরজাই তাদের ডিফেন্সে রয়েছে, মোহাম্মদ কাদেরির মতন প্লেয়ার যে ডিফেন্স এবং ডিফেন্সিভ মিডিয়াতে খেলতে পারে সেরকম প্লেয়ার রয়েছে। যদি আমরা একটুখানি প্লেয়ারদের দিকে তাকাই, কোন কোন প্লেয়ারকে রাখা হয়েছে আপাতত, তো সেক্ষেত্রে দীপু হালদার সে কিন্তু রয়েছে, গত সিজনেও ছিল। গৌরব হোরা নর্থ ইস্টের প্লেয়ার, নর্থ ইস্টে এতদিন খেলতো, এর আগে ওড়িশাতেও খেলেছে, তো গৌরব হোরাকে দলে নেওয়া হয়েছে। জোহাও জোহালিয়ানের কথা বললাম, জোসেফ আরজাইর কথা বললাম। এছাড়া কিন্তু আরো বেশ কিছু প্লেয়ার রয়েছে, যেমন মোহাম্মদ ইরশাদ। মোহাম্মদ ইরশাদ অনেকদিন ধরেই ভারতীয় ফুটবলে রয়েছে। মোহাম্মদ জেমস রয়েছে, সাজাদ হোসেন প্যারে রয়েছে, সামাদ আলী মোল্লা রয়েছে। এছাড়া আরো কিছু প্লেয়ার রয়েছে, তাদের নামগুলো, রালতের মতন প্লেয়ার রয়েছে যে এক্সপিরিয়েন্স প্লেয়ার, মোহামেডানের হয়ে খুব ভালো ফুটবল খেলেছে, তাদের রাখা হয়েছে। আর মোহামেডানের সব থেকে যেটা ভালো জায়গা তৈরি হয়েছে সেটা হচ্ছে মাঝমাঠ। ডিফেন্সে একটু হলেও এখনো আমার মনে হয় চিন্তার জায়গা রয়েছে, কিন্তু মাঝমাঠ তাদের দারুণ রয়েছে। সেখানে কিন্তু মোহাম্মদ কাদেরির মতন প্লেয়ার, যে কিন্তু একজন দানবীয় ডিফেন্ডার বলা যায়, তার যেরকম বডি স্ট্রাকচার, খুব ভালো একজন প্লেয়ার মোহাম্মদ কাদেরি রয়েছে। অমরজিৎ সিং কিয়াম এক্সপিরিয়েন্স প্লেয়ার রয়েছে। এছাড়া আঙ্গুসোনা রয়েছে, জেরেমি লালডেনপুইয়া, এই প্লেয়ারের দিকেও নজর থাকবে, জেরেমি লালডেনপুইয়া রয়েছে, ফানাইয়ের মতন প্লেয়ার, মাখান ছোটের মতন প্লেয়ার এবং কাসিমভ, তাকেও রাখা হয়েছে। তো মাঝ মাঠটা কিন্তু বেশ শক্তিশালী রয়েছে। মাঝ মাঠে যদি কোনো সময় দরকার হয়, মানে 4-2-3 বা 4-3-3 এই ফরমেশনে যেতে গেলেও মাঝ মাঠে কিন্তু অপশান অনেকগুলো রয়েছে। এর সাথে সাথে আমরা আক্রমণ ভাগের দিকে তাকালে সেখানে রচার জেলা রয়েছে, অ্যালেক্সিস গোমেজ রয়েছে, কার্লোস ভ্যাঙ্কা রয়েছে, মানজোকি রয়েছে, এছাড়া রবিনসন সিং রয়েছে। এরকমই মোটামুটি আপাতত 28 জনকে রেজিস্টার করানো হয়েছে। আরও কিছু রেজিস্টার হবে, কারণ এখনো ভালো ভালো কিছু প্লেয়ার যারা রিজার্ভ টিমে খেলছে, দু একজন তো প্রমোট হওয়া অবশ্যই দরকার। তার মধ্যে মাহিতোষ রয় দারুণ ফুটবল খেলছে, মাহিতোষের দিকে নজর থাকবে। একজন ইয়াং প্লেয়ার, সেও খুব ভালো পারফরমেন্স করছে। তাছাড়া একজন বাঙালি প্লেয়ার, সেও কিন্তু খুব ভালো পারফরমেন্স করছে। এই তিনজন প্লেয়ারের দিকে কিন্তু নজর থাকবে। আর একজন এক্সপিরিয়েন্স গোলকিপার হলেই কিন্তু মোটামুটি দলটা একটা ব্যালেন্স দল কিন্তু মোহামেডান এবারে তৈরি করেছে। এবং এই দলটা কিন্তু সব থেকে যেটা ভালো যে এরা ফিটনেসের কিন্তু বেশ পিক লেভেলে থাকবে, কারণ প্রত্যেকটা প্লেয়ার তারা গতিশীল প্লেয়ার, তাদের দিকে কিন্তু অবশ্যই নজর থাকবে। তো এই যে স্কোয়াড আপাতত রেজিস্টার হয়েছে, তোমরা মোহামেডান সমর্থকরা কতটা খুশি হয়েছো কমেন্টে জানিও। আর হ্যাঁ, মোহামেডান স্পোর্টিং দলে এখন দেখতে গেলে কোনো জাতীয় দলের প্লেয়ার নেই। এর আগেও আমরা দেখেছিলাম east bengal এর ক্ষেত্রেও কোনো জাতীয় দলের প্লেয়ার ছিল না। আস্তে আস্তে প্লেয়ারদের পারফরমেন্স এবং তারা ভালো ফুটবল খেলে জাতীয় দলের নাম লিখিয়েছিল। এই দল থেকে আমি বলতে পারি সাজাদ হোসেন পারে, মাখান ছোটে এবং গৌরব ভোরার মধ্যে সেই গুণগত মান রয়েছে। তারা যদি ভালো পারফরমেন্স করে তো অবশ্যই তারা জাতীয় দলের সুযোগ পাবে এই মোহামেডান স্পোর্টিং দল থেকে। তো মোটামুটি যদি একটা এই যে স্কোয়াড রয়েছে সেখান থেকে লাইন আপ কীরকম হতে পারে সেদিকে তাকাই, তো অবশ্যই গোলকিপার পজিশনে পদম ছেত্রীকেই আমরা দেখতে পাবো। চার ডিফেন্সে যাওয়া উচিত গৌরব ভোরার সঙ্গে কিন্তু আরজেইকে আমরা দেখতে পাবো সেন্টার ব্যাক হিসাবে। এছাড়া আরও অপশান গৌরব বোরা ছাড়াও রয়েছে, তাদেরও দেখতে পেতে পারি। সাইড ব্যাকে কিন্তু সেক্ষেত্রে সাজান হোসেন প্যারের সঙ্গে কিন্তু জোহাও জোহালিয়ানা, এই ডিফেন্স লাইনে দুদিকে দুটো সাইড ব্যাক কিন্তু খুব ভালো অপশান হতে পারে। মাঝমাঠ প্লেয়ার হিসাবে মোহাম্মদ কাদেরির সঙ্গে অমরজিৎ ডিফেন্সিভ মিডফিল্ডার পজিশনে খেলতে পারে, কিছুটা আক্রমণভাগ বা অ্যাটাকিং মিডিও পজিশনে ফ্র্যাঙ্কা, যে কিন্তু একজন ব্রাজিলিয়ান প্লেয়ার, তো ফ্র্যাঙ্কার দিকে আলাদাভাবে নজর থাকবে। এবং আপফ্রন্টে উইঙ্গার যে দুজন রয়েছে, একদিকে রচার জেলা, অপরদিকে মাখান ছোটে, দুজন কিন্তু গতিশীল উইঙ্গার এবং দুজন আইএসএল এক্সপিরিয়েন্স প্লেয়ার। সেই গতিশীল উইঙ্গারদের পারফরমেন্সের উপরে অনেকটা নির্ভর করবে আক্রমণ ভাগ কতটা ভালো সাজাতে পারে মোহামেডান। তার সাথে সাথে স্ট্রাইকার পজিশনে কিন্তু সেখানে আমরা মানজোকিকেই দেখতে পাবো। এরকম মোটামুটি 4-3-3 লাইন আপ হতে পারে। পরবর্তী সময় আরও বেশ কিছু সাইনিং তো হবে মোহামেডানের, সেই সাইনিংগুলো হয়ে যাওয়ার পরই বেস্ট প্লেইং ইলেভেনটা মোহামেডান স্পোর্টিং এর এখান থেকে দেখতে পাওয়া যাবে। কিন্তু এখন পর্যন্ত যেরকম দল গঠন হয়েছে সেখান থেকে অবশ্যই বলা যায় মোহামেডান স্পোর্টিং ক্লাব কিন্তু একটা পরিকল্পনা করে দল গঠন করেছে, যেখানে বেশি এজের প্লেয়ারকে রাখা হয়নি। কারণ বেশি এজের প্লেয়ার হলে প্রথম যেটা সমস্যা হয় সেটা হচ্ছে তাদের ফিটনেস সমস্যা, ইঞ্জুরি সমস্যা। এবার football body contact game, injury হতেই পারে। আর তাদের যেটা হোম মাঠ কিশোর ভারতী, কিশোর ভারতী খুব বড় মাঠ নয়, ছোট মাঠে এই সমস্ত ইয়াং প্লেয়াররা কিন্তু অনেক বেশি গতিশীল ফুটবল খেলতে পারবে এবং ফাস্ট ফুটবলটা হবে, অনেকটা গতি ব্যবহার করতে পারবে ছোট মাঠে। তো সেই রকম ভাবেই কিন্তু এরকমই একটা দল গঠন করা হয়েছে। আরও কিছু সাইনিং এর অপেক্ষায় তো আমরা রয়েছি, সেই দিকেও নজর থাকবে। তো এই ভিডিওতে এটুকুই আপডেট শেয়ার করার ছিল। মোহামেডান স্পোর্টিংরা তোমাদের দল দেখে তোমরা কতটা খুশি হয়েছো কমেন্টে জানিও, আর ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করে দিও। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ধন্যবাদ।